হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আজকে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া, ধানবাদ থেকে উপস্থাপনা করছি। আমার আজকের ব্লগটাতে কি কি আছে, কি কি চমক আছে জানেন? কি আর চমক থাকবে, প্রিয়াংশুর দুষ্টুমি, আমার রান্না, আমার সারাদিনের দিনাচার, মানে কি করে চলছি, কি করছি না করছি, এটাই দেখাই। অনেকে প্রশ্ন করে যে কি করো ডেলি ব্লগে। ডেলি ব্লগে যা হয়, আমাদের ডেলি লাইফে যা থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আমার চ্যানেলটির নাম কি অনেকে বারবার জিজ্ঞেস করেন। আমার আসলে নাম হচ্ছে প্রিয়া মুখার্জি। তো আমি যেহেতু মুখার্জি ফ্যামিলির, তাই জন্য আমাদের চ্যানেলটার নাম হচ্ছে WEtheMUKHOPADHAYS. অনেকেই বুঝতে পারে না, বলে W E T H E কী লিখেছ, WEtheMUKHOPADHAYS, আমরা হলাম মুখোপাধ্যায়। এটা হচ্ছে চ্যানেলটির নাম। সকাল শুরু হয়ে গেছে ব্যস্ততার সাথে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি ছাতু এখন বানিয়ে নিচ্ছি, তার আগে প্রিয়াংশুর টিফিনটা রেডি করে নিয়েছি। হয়ে গেল প্রিয়াংশুর টিফিনটা রেডি, এসে গেলাম। প্রিয়াংশুকে আগেই ব্রাশ করিয়ে ফ্রেশন আপ করিয়ে রেডি করে নিয়েছি, শুধু কম্বলগুলো ভাঁজ করা বাকি আছে। এখানে এবার প্রিয়াংশু সোনাকে আমি খাবারটা খাইয়ে নেবো। ও নিজের I card নিজেই পরে নিচ্ছে। এই ছোট ছোট কাজগুলো না ও নিজেই করে নেয়। অ্যাকচুয়ালি আমরা বলি ছোট কাজ, কোনো কাজই ছোট নয়। সত্যি কথা বলতে গেলে ও যে এত ছোট বয়সে ইন্ডিপেন্ডেন্ট আমি ওকে করতে পেরেছি, আর ও যে হয়েছে, এটা অনেকটা আপনাদের সবার আশীর্বাদ। আর প্রিয়াংশু নিজের প্রতি নিজের একটা যেটা মানে কি বলবো বিশ্বাস ভরসা, সেটাই। আর এখানে প্রিয়াংশুর বাবা প্রিয়াংশুকে জুতো পরিয়ে দিচ্ছে। আস্তে আস্তে আমি ওকে জুতো পরানোটাও শেখাবো যে নিজের জুতো নিজে কি করে পরা পরো। Tata tata tata, bye bye.
I love you বলো।
I love you সোনা।
I love you two hundred and ten of two hundred and ten of two hundred and ten of ten.
হ্যাঁ, Priyanshu স্কুলে যাচ্ছে। যে আমাকে কি বলছিলে তুমি? দুটু, ও দুটু। হ্যাঁ মা,
কেমন করে রোদা যায় দেখবে
না না না, এখন না,
না? আমি দেখাচ্ছি টুডু, একটু জন্য দেখো মাম্মা, দেখো।
না মা, আর না, এসো এদিকে তাকাও ওপরে। প্রিয়াংশুকে ছেড়ে মিস্টার মুখার্জি এসে গেলেন বাড়িতে। বৃষ্টি স্টার্ট হয়নি, অনেক ভালো, তাই না? হাজব্যান্ড কাজে বেরিয়ে যাচ্ছে, যাই ওকে ছেড়ে দিয়ে আসি, সি অফ করে আসি। সব ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিল।
এসে গেলাম হাজব্যান্ডকে ছেড়ে। এবারে একটুখানি মুড়ি খেয়ে নেব। মুড়ি খেয়ে, কারণ কালকে একাদশী তো, আজকে আমি পেঁয়াজ রসুন কিছু করবো না, খাবো না, মুড়িটা খাই। একদিকে আগে ভাতটা বসিয়ে দিই আর মুড়িটা খাই। আর আজকে শুধু করবো তেঁতোর ডাল, লাউ দিয়ে করলা দিয়ে তেঁতোর ডাল করবো, আর দেখি আলু ভাজা অমনি টাইপের কিছু করে নেবো। চলুন আস্তে আস্তে করি। আর কেমন আছেন সবাই একটু জানাবেন আমাকে, কমেন্ট করবেন, ভালো লাগে আপনাদের কথাও শুনতে। কালকে তো একাদশী আপনারা জানেনই, তাই আজকে তো নিরামিষ খাবো, পেঁয়াজ রসুন, তার সাথে হচ্ছে সরি ওই মাছ মাংস ডিম কিছু খাবো না। তো আজকে না মুগের ডাল করছি, তেঁতোর ডাল করব। তাই করলা নিয়ে নিয়েছি, লাউ নিয়ে নিয়েছি, সেই তেঁতোর ডাল করব, তাই জন্য ডালটা নিয়ে নিচ্ছি। তেঁতোর ডালটা একটু ডাল বেশি লাগে, চাপ চাপ হয় বাস। আর তার সাথে গোবিন্দভোগ চালের ভাত করব। আর ইয়ে নিয়ে এসে গেছি, ডালটার মধ্যে জল দিয়ে দিই, অল্প খানিকটা জল দেবো যাতে ডালটা সিদ্ধ হয়, কারণ তারপরে লাউটা দিতে হবে, তখন আবার পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর খানিকটা মিষ্টি দিয়ে দেবো, পরে আবার মিষ্টি দেবো। নুনটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। জানেন এই বর্ষাকালে নুনগুলো এত মানে ওই কি বলবো জল ছাড়ে না, ভয় লাগে নুনগুলো। আর প্রত্যেকটা জিনিসই এই ঘরটায় পোকা পোকা পোকা, আর আমি পারছি না জানেন। খেতে বসছি, নিমাইল দিয়ে ভালো করে মুছে নিয়ে নিচে খেতে বসেছি খাবারটা। আমি আপনাদের সাথে কথাটা শেয়ার করতে বাধ্য হচ্ছি আজকে, সেখান থেকেও পোকা বেরোচ্ছে। বলুন তো কি ভালো লাগে আর এসব দেখলে বিরক্ত লাগছে। কিন্তু ওই যে অগত্যা মধুসূদন, যেই মুহূর্তে যেটুকু জিনিস আমরা বলবো সেটুকু আমরা নাও তো পেতে পারি না। সব সময় যে সব কিছু সবাই করতে পারে তা তো নয়। তাই জন্য সময়ের আগে আর ভাগ্যের চেয়ে বেশি আমরা যেরকম কিছু পাই না, সেরকম সময়ের আগে আমরা চেঞ্জও করতে পারবো না। চলুন বসিয়ে দিই, এবারে ডালটা বসিয়ে দিচ্ছি। আরেকদিকে না আমি ভাতের জন্য জলটাও বসাচ্ছি। ব্যাস ডালটা হোক, ভাতের জলটা একটু গরম হোক, গোবিন্দভোগ চাল হতে বেশি সময় লাগে না। এই যে জলটা আমি গরম বসিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি শুধু জলই দিয়েছি, আর চালটা আমি আরেক জায়গায় আপনাদের সেটাও দেখাচ্ছি। এই চালটা আমি একটু ভিজিয়ে রেখেছি। এরপর লাউ আর করলা কেটে নেব। চলুন এবার করি আর আপনাদের সাথে গল্প করি। তেঁতোর ডাল আমার মা জানেন খুব ভালোবাসতো। আমি যখনই বলতাম মাম্মাম আজকে কি বানাবো, আজকে তো এরকম মানে কোনো হয়তো পুজো আছে, তার আগের দিন সংযম যেরকম হয় না সেরকম করার আছে, বা আজকে নিরামিষ কিছু খাবো ভালো লাগছে না, মা বলতো ভালো করে একটু তেঁতোর ডাল হোক। আর নয়তো আমি কখনো কিছু মানে বললে পরে মা বলতো, আমি যদি মা তুমি কি খাবে বলো তো, তোমার কি খেতে ইচ্ছা করছে, মা তখন বলতো যে একটু তিতর ডাল বানাতো, আমার কিচ্ছু লাগবে না, একটু তিতর ডাল হলেই হয়ে যাবে। সত্যি মানে ওই মানুষটার কোনো রকম কোনো অসুবিধা ছিল না, মানুষ যে এরকমও হয়। অ্যাকচুয়ালি জানেন, ওকে শিখিয়েছিলাম নিজের জুতো পরানোর, কিন্তু কি বলুন তো, জুতোটা পরানোর সময় না, মানে আমি ওকে কালিটা, মানে জুতোর কালিটা, জুতোটাকে পলিশ করে নিয়ে এসে যখন দিয়েছি তখনও পরছে, আর তখন না হাতে গায়ে জামায় সব জায়গায় কালি লেগে যাচ্ছে। প্রথম এক দুদিন আমি রাগ করলাম ওর উপর, তারপরে ভাবলাম না, আমার রাগ করাটা তো ভুল জিনিস, ও তো বাচ্চা, ও কী করে বুঝবে, আমাদেরই হাতে কালি লেগে যায়, ও তো একটুখানি দুষ্টু করবে, তাই জন্য আমি আর ওকে দিলাম না।
ডালের গ্যাসটা নিভিয়ে দিয়েছি, আর একদিকে এখানে জল ফুটে যাচ্ছে সুন্দরভাবে। আমি চালগুলো এবারে দিয়ে দিই জলটার মধ্যে, একটু কমিয়ে নিলাম জলটা, ব্যাস।
সব সময় সব কিছুর জন্য দোষারোপ আমরা মারা সন্তানকেই করি হয়তো, মানে আমি আমার কথা বলছি, সব মায়ের কথা জানি না, দোষারোপ করি। কিন্তু আসল সত্য হচ্ছে যেরকম সন্তান থেকে ভালো জিনিসটা আমাদের নিতেও হয়, সেরকম খারাপ গুণটাও দেখতে হয়। আমিও অনেক খারাপ জিনিস আমার মধ্যে আছে, এটা নয় যে আমি সর্বগুণ সম্পূর্ণ, এটা কখনোই হতে পারে না। তাই জন্য প্রিয়াংশুর কাছে এক্সপেকটেশন আমার থাকে, থাকা উচিত।
একটু আলু ছিলে নিলাম যে ডাল ভাতের সাথে কি খাবে, একটু বেসন দিয়ে গোল গোল চাকচাক করে ভেজে দেবো, প্রিয়াংশুও ভালোবাসে, খেয়ে নেবে, আমারও হয়ে যাবে। এখন মনে হয় প্রিয়াংশু যেটা খায় সেটাই ভালো লাগে।
এক্সপেকটেশন না রাখা ভালো, আর এক্সপেকটেশন না থাকলে আমরা তো এগোতে পারবো না জীবনে। কিন্তু এক্সপেকটেশন রাখতে রাখতে এতটাও হাইলি এক্সপেক্টেড হতে নেই আমাদের যে পরে গিয়ে সন্তানটাকেই প্রেশার দিচ্ছি। আমি এরকম কখনো করিনি, নিজের ভুলটা আমি নিজে ফট করে বুঝে যাই যে না, এটা তো আমি ভুল করছি, প্রিয়াংশুর কষ্ট হবে, তো ওই জায়গার থেকে সরে যাই। এখানে আমার তো তেঁতোর ডালটা হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। আর ওখানে আমি আলু ভাজাটার জন্য আলুগুলো ভালো করে চাকচাক করে কেটে নিয়ে জলে রেখে দিলাম। এসে School থেকে এসে তারপর আমি করে নেব। আর বাসনগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা কারা আমার মতন এরকম করেন, সিঙ্গেল হ্যান্ডেড করেন, জানাবেন কমেন্টে যে সব কিছু ঘরের প্রত্যেকটা কাজ সিঙ্গেল হ্যান্ডেড করেন। কারণ এখন দেখুন হাউস হেল্প সবারই থাকে, আর হাউস হেল্প নেওয়া বা রাখা কোনো লজ্জার বিষয় নেই, এটা করাই উচিত। কারণ একটা মহিলা শারীরিকভাবে এতটা মানে স্ট্রং হয় না যে সারাক্ষণ কন্টিনিউ করতে থাকবে। আর একটা মহিলা, একটা মা প্রচুর সারাদিন খাটতে হয় তাকে, সেটা সে জানে। রাত্রে জাগতে হয় সন্তানের জন্য, দিনে করতে হয় সন্তানের জন্য।
এবারে আস্তে আস্তে বেরোতে হবে প্রিয়াংশুকে আনতে। এগারোটা বিয়াল্লিশ হয়ে গেছে, বারোটার সময় ওর ছুটি, সব বন্ধ টন্ধ করে যেতে যেতে টাইম লাগবে। চলুন যাওয়া যাক। আর বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে হয়তো ভিডিও হতে পারবে না আজকে, দেখি যদি করা যায় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো বাইরের পরিবেশটা। সারাক্ষণ তো ঘরের পরিবেশ দেখেনি আপনারা, তাই না? So stay tune.
বেরিয়ে গেছি প্রিয়াংশুকে আনতে। এখন একটুখানি বৃষ্টিটা ধরেছে, বাট হবে, এক্ষুনি রোদ ছিল, আবারও বৃষ্টি হবে। ওই দুর্গাপূজার সময় যেমন হয় না রোদ বৃষ্টি রোদ বৃষ্টি, ওরকমই ব্যাপারটা। আর পুজো তো এসে গেল, আর তো পঁচিশ দিন বাকি, একটা আলাদাই আমেজ। যাই হোক চলুন আবার বাড়ি গিয়ে অনেক গল্প হবে, প্রিয়াংশুকে নিয়ে আসি। এই দেখুন আপনাদের প্রিয়াংশু বাড়ি এসে কি করছে দেখুন, জামা কাপড় খুলেছে, হাত পা ধুয়েছে, নিজে চেঞ্জ করলো আর পড়তে বসে গেল। দেখছেন? আর কি আছে জানি না, রোজ রোজ নতুন নতুন ইরেজার দিন, ইরেজারগুলোকে ছিঁড়ে ভেঙে বলে একজন করে দিয়েছে। বলনি কেন? বলছে কি বলবো মাম্মাম করে দিয়েছে। কত খারাপ লাগে। দেখুন এর আগেও একটা ইরেজার দিয়েছিলাম, আমি দেখাচ্ছি, আপনারা চলুন আমার সাথে এদিকে। ওই ইরেজারটা ফ্রক ছিল, ফ্রকের মাথাটা আছে, নিচে বডিটা পুরো নেই, কখনো হয়তো আমার ব্লগে দেখেছেন হয়তো বডিটা নেই। এখন এই রকেটটার পেছনটা ভেঙে দিয়েছে। এর আগে স্নান করে এসে গেছি, এসে গিয়ে এই যে এখন ওই যে ভাজবো আপনাদের বলেছিলাম আলুর ওটা, আমি আর প্রিয়াংশু দুজনেরই স্নান হয়ে গেছে। ব্যাস একটু বেসন নিয়ে নিয়েছি, একটু চালগুড়ি, একটুখানি কাশ্মীরি মির্চ, হলুদ, নুন, মিষ্টি দিয়ে রেডি করে নিচ্ছি। এবারে ভেজে নেব, তারপরে খাওয়া হবে। আলুর বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আলুর বড়াও বলতে পারেন, চপও বলতে পারেন, আলু ভাজাও বলতে পারেন, দারুণ লাগে খেতে এটা। এসে গেলাম সব বড়া ভেজে নিয়ে। আপনারা জানেনই আজকে গোবিন্দভোগ চালের ভাত হয়েছে। এই যে প্রিয়াংশুকে খেতে দিয়ে দেবো, প্রিয়াংশুর জন্য নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চালের ভাত, তার সাথে মুগের ডাল। তো মুগের ডালটা কীরকম জানেনই, তেঁতোর ডাল যেটা বলা হয়। বাস লাউ দিয়ে আর করলা দিয়ে করেছি, আপনারা তো জানেনই। ভাত নিয়ে নিলাম। আর হ্যাঁ, আসল আজকে শো স্টপার আলুর বড়া, প্রিয়াংশুর খুব ভালো লেগেছে, দেখছেন? ডাল নিয়ে নিই এবারে।
আমাকে কটা নাই তো করলা কোথায়?
হ্যাঁ করলা আছে, বাপ রে বাপ, করলা আছে বেটা, এই যে করলা দেখছেন, শুনছেন?
নেই করলা।
করলা খাওয়ার জন্য পাগল, যে ডাল তো এটা করলা কোথায়?
এমনি করলা কেন?
হ্যাঁ এমনি করে গোল গোল করলা, লাউ দিয়ে ডাল বাবাই এমনি করেই করলা হয়, বুঝেছো? সুন্দর করে। আর দেবো করলা?
হ্যাঁ,
না না, সবাইকে দিয়ে খেতে হয় মা।
আর একটা দিয়ে দেবে, তারপরে সবাইকে দিয়ে খাবো।
আচ্ছা আর একটা দেবো। আচ্ছা এরকম সত্যি মানে আমি আমি আমার নিজের জন্মে এমনি দেখছি যে ও করলা খাওয়ার জন্য কেমন বলছে। করলা আগেই করলা বলে, করলা আগে একটুখানি করলাই খাইয়ে দিচ্ছি।
ভালো লাগে খেতে? ওলে বাবালে, এবারে একটু ভাতটা মাখি সুন্দর করে, একটুখানি লাউ দিয়ে সুন্দর করে ভাতটা মাখি। ভাতটা সুন্দর করে মেখে নিয়ে আমার ছোনাকে দেবো, দেখি তো আমার ছোনা কেমন খায়। তারপরে তো আলুর বড়া দেবো, তারপরে হ্যাঁ এখনও করলাটা চিবাচ্ছে। বাপলে বাপলে, নাও নাও নাও, ঢলে আছি। হুম, কেমন হয়েছে বলো তো লাউয়ের ডালটা? এত ভালো। আচ্ছা নাও বড়া ভাজাটা খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, খাবারটা বেশ ভালোই হলো না শোনাই?
আজকের ব্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ভালোবাসা সবার জন্য আমার তরফ থেকে রয়ে গেল। টাটা।